চার চাকা নিবি? বিয়ে করবি?
ওগো কাঁঠাল পাকা বীজ বেরিয়েছে, বীজ বেরিয়েছে, বীজ বেরিয়েছে, কাঁঠাল পাকার বীজ বেরিয়েছে।
তোদের কথা শুনে আমার পুঙ্গাই লজ্জা লাগছে।
আরে বাবা, লোকের চোখে মুখে নাকে হয়তো লজ্জা লাগে তো, কিন্তু তোর পাছায় লজ্জা লাগলো কেন?
এ বাবা, আমার বিয়ে দা, আমার বিয়ে দা।
হ্যাঁ হ্যাঁ, তা বিয়ে করবি তাই তো বলছিস, তোর বিয়ে ঠিক হয়ে গেছে বাবা।
কোথা?
আরে পূর্ব পাড়ার চিপতি মড়লের একমাত্র মেয়ে, তার সঙ্গে তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোটবেলায় বিয়ে হয়েছে নিয়ে আমার বউ কই?
হ্যাঁ, ছোটবেলায় বিয়ে, তুই চিন্তা করিস না। তোর বউ গত জামাই ষষ্ঠী গেল, ওরে এত অকৃতজ্ঞ লোক যে আমার একমাত্র ছেলেকে তার জামাই বলে নিতে এলো না, আবার এই সামনে জামাই ষষ্ঠী এলো,
হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ
আরে চুপ করো।
একমাত্র আমার ছেলেকে যদি না।
ব্যাপার হচ্ছে তো যখন বিয়ে দিয়েছিলাম, বিয়ে মাসে বলেছিলেন মেয়ে বড় হলে দিয়ে যাবে, তাহলে এতগুলো বছর হলো নিতে হলো না, দিতে হলো না।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
সামনে জামাই ষষ্ঠী যদি না নিয়ে যায়, রামপুরহাটের কল্যাণী মেরি তার সঙ্গে তোর বিয়ে দেবো।
তাইলে তাই হবে। তাহলে আমাকে খাবার দিয়ে আমি মাঠে ছাগল
অবশ্যই এখানে বসে
এই
চালিয়ে যাবো।
পড়।
খাবার এনে দাও, খাবার এনে দাও, তাড়াতাড়ি যাও, খাবার এনে দাও।
আমার মনে হয় এইটাই বিয়াই বাড়ি হবে। অনেকদিন পরে এলাম তো, একটু মনে হয় ঠাট ফাট পাল্টে গেছে। দেখি একবার ডেকেই দেখি।
বাবারে খাবো আমার বাবা
আরে বিয়াই মশাই আছেন নাকি?
কোন শালো রে?
বিশাল সম্মান তো, তবু একবার দেখি।
কে ডাকছে একবার দেখি,
আবার
আরে বিয়াই মশাই,
দেখি একবার। এই তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয়, ছেলে মাঠে যাবে, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয়।
আরে দরজাটা খোলে।
আরে ছেলে খাবারটা,
বাবা বাবা
আসে।
আরে বিয়াই, আরে বিয়াই,
বাবা, দাঁড়া,
কি ব্যাপার আসেন
আরে বিয়াই,
আসেন বিয়াই? আরে সর্বনাশ, কতদিন পরে বিয়ানকে, বিয়ানটাকে দেখছি না কেন?
কে রে কে রে কে রে,
বিয়ানটা গেল কোথায়?
কোথা থেকে এলো শালা তুফান শালা?
হ্যাঁ, আরে বিয়াই তো শালা লাগলো গলা, কিন্তু বিয়ানটাকে দেখতে পাচ্ছি না কেন?
বাবা
বিয়ানটাকে না দেখলে কে?
জানো না যে খাবার লাগবে?
আরে বিয়া,
খাবারটা কই?
কি ব্যাপার?
কি হে বিয়াই,
হ্যাঁ, তুমিও বিয়াই
কথা বলছো না বিয়াই?
তাই নাকি?
এই কে বিয়াই বলছে, ও কে বিয়াই বলছে, তা আমাকে বাদ দিচ্ছে কেন? আমিও বিয়াই, আমিও বিয়াই,
হ্যাঁ, আরে আরে সর্বনাশ!
আমরা বিয়াই বংশ।
এই মশাই,
তুই কাকে বিয়াই বলছিস?
আচ্ছা তো আপনি মানুষ, হ্যাঁ আপনি তো আগে বলেননি।
কেন? আচ্ছা
আপনার ঘরে আপনার ছোট ভাই আছে তো আগে বলেননি।
মশাই,
আরে কাকে বিয়াই বলছিস?
কেউ
আমি অবাক হয়ে গেলাম।
আমার বিয়াই বিয়াই।
চুপ!
আরে
এই শালা তো খোঁচা মারা বিয়াই।
এ বিয়ে, এ বিয়ে
চুপ,
আরে
কাকে কি বলছিস?
হারামজাদা চুপ।
আরে আরে সবরে আপনার ভাই আছে বলেননি আমাকে।
আপনি মানুষ? আপনি কি মানুষ? না, আপনি মানুষ
আরে আপনার ভাইকে দেখে ভালো লেগেছে।
এই শালা কে রে ও?
নয়, আন্ডার প্যানে বাচ্চা আপনি। এটা আপনার বিয়াই, এটা অন্য কেউ নয়। ওরে আপনাদের এই হচ্ছে আমার ছেলে, আপনাদের জামাই।
কাকে কি বলছিস রে?
ও কে? ও কে?
শুয়োরের বাচ্চা আমাকে বলে বিয়াই,
উনি হচ্ছেন তোর খুর শ্বশুর,
আমার কে?
খুর শ্বশুর।
আমার খুর খুর।
যেই মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছি সেই মেয়ের কাকা, মানে তোর কাকা শ্বশুর, যা হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
মানে যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছে সেই মেয়েটা কাকা, তাহলে মানে আমার কাকা শ্বশুর।
এইটা জামাই।
সমান করতে হবে, সমান করতে হবে।
জামাইয়ের রূপ কি?
বাবা শ্বশুর মশাই গো, আমি অবলা, আমি সরলা, সইতে পারি না যৌবনে জ্বালা।
হ্যাঁ কি করবে? হ্যাঁ হ্যাঁ
জ্ঞানে অজ্ঞানে যদি কোনো ভুল করে থাকিস রে শালা, তাহলে আমার পায়ে ধরে এখনই পালা।
কে শালা? আরে বলছে নাকি?
হারামজাদা,
হ্যাঁ, তুই তো বলে ক্ষমা
এই লেগেছে।
উনি তোর পায়ে ধরবেন, উনি হচ্ছেন তোর গুরুজন।
কেন কি হবে? আমার গরু তো লেজ কোথা?
আমি লেজ বিহীন করু, লেজ বিহীন।
আরে বাবা, তোর বাবা যেমন তোর গুরুজন, ঠিক উনি তোর বাবার মতো।
আমার বাবা তুই কটা বিয়ে করেছিস?
আরে আরে ছি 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 ছি, যেমন বাবা মানে কাকা বাবা, পিসা বাবা, এটা তো শ্বশুর বাবা, ছোট
কেউ? আচ্ছা আচ্ছা, ও শ্বশুর বাবা নে নে ক্ষমা।
হ্যাঁ
ছোট বাবা, ছোট শ্বশুর বাবা।
ছোট বাবা, ছোট
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার পায়ে ধরে ক্ষমা চাইবে।
বাবা, ছোট বাবা,
ছোট বাবা, কি হয়েছে?
ভয় নেই, ক্ষমা চাইবে আমার ছেলে।
ক্ষমা চাবো, ক্ষমা।
আরে আমার ছেলে ক্ষমা চাইবে। আপনি
আমি আপনার জামাই বলে কথা, আপনি আমার শ্বশুর মশুর পশুরও সমান।
হ্যাঁ আবার কে?
এই কথাটা শাস্ত্রে আছে প্রমাণ, বুঝলি রে হনুমান।
এ কি বলছে রে?
আপনি আমার আমি আপনার জামাই, আমি কথা দিচ্ছি আপনার মেয়ের সঙ্গে করব না কোনোদিন কামাই।
আমিও বুঝেছি বাবা জামাই, তোমার মতন জামাই গায়ের এক শালোরও নাই।
তাই তো আমি আপনার পায়ে ধরতে চাই।
এসো বাবা জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পায়ে ধরবে, পায়ে ধরবে, পায়ে ধরবে।
এরকম জামাই জীবনে দেখেন নাই।
বিআই মশাই, কিছু মনে করবেন না, ছোট ছেলে।
ফাঁকা লাগছে
হ্যাঁ হ্যাঁ দুধ খায় আমি জানি।
বাবা। কেমন ক্ষমা, কেমন ক্ষমা?
এই জামাই, এ আপনাদের ছেলে একেবারে বোকা, গন্ড মূর্খ একেবারে।
কেন? হ্যাঁ,
বাজে কথা বলবেন না।
আমি বোকা?
দেখুন মশাই শুনুন, আমার ছেলেকে শিক্ষায় দীক্ষায় মানুষ করে খাপা বলছে
আরে 3 বিঘা জমি বিক্রি করে আমি বিলাত পাস করেছি।
মশাই কি?
হ্যাঁ, 3 বিঘে জমি বিক্রি করে আমাকে বিলাতি টমেটোর বাস করেছে।
এই বিলাতি টমেটোর
হারামজাদাকে।
তুই তো বলছি গো।
আরে বিলাত পাস করেছি।
আমি
তাই তো আমাকে লন্ডন পাস করেছি, আমি একটা শিক্ষিত ছেলে, আর
হ্যাঁ
শিক্ষিত ছেলে আমার।
আমাকে মূর্খ বলছেন।
কে শিক্ষিত তুমি?
Understand, understand, good understand, God.
হ্যাঁ
That is the light the Mandela baching chong pong pong pong.
কি এটা কি?
হ্যাঁ
ইংরেজিতে কথা বলছে আমার ছেলে, ইংরেজিতে।
Was the not a gili gili pok?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
And ভাগো চলো মাগো চলো খুচু না তা ফুচু ফুচু।
বাহ, এই
উত্তর দিতে পারবেন? উত্তর আমার ছেলেকে ইংলিশ, ইংলিশ।
ইংলিশ, হ্যাঁ এটা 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 ইংলিশ।
ইয়া ইয়া
আচ্ছা,
এটা হচ্ছে বিদেশি ইংলিশ।
ভাগো চলো চলো চলো।
এই শোনো বাবা, তোমার ওই ভাকুচুকু মাকুচুকু আমি শুনবো না।
কি? হ্যাঁ
আমি বাংলায় দুটো প্রশ্ন করব, উত্তর দেবে, জামাই নিয়ে চলে যাব।
আরে দুটো কেন মশাই, আপনি 100টা প্রশ্ন করতে পারেন।
তাই হবে, তাই হবে, আপনার কথা মতনই হবে।
এই
শালা চ্যালেঞ্জ করছে আমার সঙ্গে।
কি বাবা, বাবা কি হলো?
বাবা, আমার শ্বশুর মশাই বলছে আপনার ছেলে কেমন শিক্ষিত, আমি বাংলাতে দুটো প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে জামাই নিয়ে যাব, নাহলে জামাই জীবনে নিয়ে যাব না, আমি মূর্খ জামাই নিয়ে যাব না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা
তা ও দুটো করছিল প্রশ্ন, আমি তো জীবনে ও স্কুলের দরজায় যাই না, তা এই প্রশ্ন করবে উত্তরটা দিব কোন করে?
আচ্ছা,
আবার তুই আবার
আরে আমি তো আছি হারামজাদা।
দাঁড়া কথা।
মাত্র পরীক্ষা বলতে গেলে 100টা করেন।
ক্যালি নাই, ক্যালি না, আমাদের ক্যালি নাই, ক্যালি।
ক্যালি ক্যালি ক্যালি
আমার বিয়ে যদি ভেঙে যায় তোদের দুজনকে মার্ডার করবো না।
শুন বাবা,
এই
কি?
বাবা, তোমার শ্বশুর মশাই যে প্রশ্ন করবে, আমরা কিন্তু জানলার গোড়ায় দাঁড়িয়ে থাকবো দুজনে।
হ্যাঁ আচ্ছা,
আরে তুমি জানলায় থাকবে, আমি দরজায় থাকবো।
আচ্ছা হলো, এইবার তোমার শ্বশুর মশাই যে প্রশ্ন করবে, আমরা ইঙ্গিতে ইশারায় যেটা দেখিয়ে দেবো সেটা তুমি দেখিয়ে দেবে।
ও
এই আপনারা যান না, ওকে
হ্যাঁ
মানে তোরা ও প্রশ্ন করবে, তোরা ইশারা করবে,
ছাড়েন না,
হ্যাঁ,
নে ইশারাতে আমি বলে দেবো, তোরা যা করবি তাই আমি করবো নাকি?
যেটাই বলবো সেটাই করবে।
ঠিক আছে,
ব্যাস যান, সবাই বাইরে যান।
তাহলে আমরা থাকবো না।
না, এ আবার হ্যাঁ করছেন কেন?
বিয়াই মশাই, বাড়ির পুকুরের মাছ 10 দিন থাকুন, পেট ভরে জন্মের খাবেন।
ঝাল করুন, ঝাল করুন, বাটা মাছগুলো ধরে ঝাল করুন, ঝাল করুন।
আমার বিয়ে মাথায় উঠে গেছে, ও আমার বলছে থাকুন, আমাকে নিয়ে
এই যে বাবা জামাই, ভাকুনাকা ফুকু ফুচু প্রশ্ন হবে।
প্রশ্ন। মা বলেছে, বাবা বলেছে ইশারা করবো, ইশারাতে বলে দিবি।
আচ্ছা বাবা শোনো, তুমি শুধু এই প্রশ্নের জবাবটা দাও। প্রথম প্রশ্ন হচ্ছে ময়াকারে কি হয়?
ময়াকারে কি হয়?
বলো।
ময়াকারে কি হয়?
হ্যাঁ তাড়াতাড়ি বলো।
মা বলেছে ইশারা করবো, ইশারাতে বলে দিবি ময়াকারে কি হয়।
হ্যাঁ কি হয়েছে বলো? কি খুঁজে বেড়াচ্ছে? এই বাবা বলো না,
ময়াকারে কি হয়?
ময়াকারে কি হয়?
তাহলে মা পালাইলো নাকি রে? না, আমি একটু হেগে আসি।
কি হলো? আরে বাবা, ময়াকারে কি হয়? আরে মুখকে ভালো করে বলো, কি করবে? মেরে ফেলে দিল।